আচ্ছা, যদি প্রশ্ন করি আপনার প্রিয় খাবার কি? হলফ করে বলতে পারি এই প্রশ্নের উত্তরে বিরিয়ানি বলবে না এমন মানুষ হাতে গুনে পাওয়া যাবে মাত্র কয়েকজন। উৎসব, অনুষ্ঠান কিংবা শুধুমাত্র পেট পূজা, উদ্দেশ্য যাই হোক না কেন মেনুতে বিরিয়ানি থাকবেই। বলা যায় বিরিয়ানি শুধু একটা খাবারের নাম নয়, বরং আমাদের এক অনন্য আবেগের নাম। তবে বিরিয়ানিকে ঘিরে এই আবেগ কিন্তু শুধু আমাদের দেশে নয়, বরং পুরো দক্ষিণ এশিয়া জুড়েই। তাই প্রশ্ন জাগতেই পারে, বিরিয়ানির জন্মটা হলো কিভাবে? বিরিয়ানি শব্দটা এসেছে ফার্সি শব্দ বিরিয়ান আর বিরিঞ্চি থেকে। বিরঞ্চি মানে হলো চাল আর বিরিয়ান মানে হলো রান্নার আগে ভেজে নেওয়া। বিরিয়ানি রান্নায় প্রথমেই চাল ভেজে নেওয়া হয় ঘি দিয়ে, সেখান থেকে এসেছে বিরিয়ানি। তবে বিরিয়ানির উৎপত্তি আর এই উপমহাদেশে আগমন নিয়ে আছে নানান মতভেদ আর লোককাহিনী। ঐতিহাসিকদের একটা বিরাট অংশ মনে করে শব্দের মতোই বিরিয়ানির উৎপত্তি প্রাচীন পারস্য বা বর্তমান ইরান থেকে। সে সময় সেখানে এক পাত্রে চাল, মাংস, শাকসবজি আর সুগন্ধি মশলার মিশ্রণে পোলাও বা পিলাফ নামে এক ধরনের খাবার তৈরি হতো। সপ্তম শতাব্দীতে পারস্য আক্রমণ এবং ইসলাম সাম্রাজ্যের বিস্তারের মাধ্যমে মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়া জুড়ে এই পিলাফ ছড়িয়ে পড়ে, যা থেকে পরবর্তীতে বিরিয়ানির আবির্ভাব ঘটে। আরেক দল ঐতিহাসিক আবার মনে করেন বিরিয়ানির উৎপত্তি মধ্য এশিয়ার যাযাবর এবং পশুপালকদের হাত ধরে। এই সংস্কৃতিতে মানুষ খাবার হিসেবে ভাত, মাংস এবং দুগ্ধজাত জিনিসের ওপর ব্যাপকভাবে নির্ভর করত। স্থানীয় ভেষজ এবং মশলার সাথে এই প্রধান উপাদানগুলোকে একসাথে মিলিয়ে মিশিয়ে যে সুস্বাদু খাবার তৈরি হতো, তাই বিরিয়ানির পূর্বপুরুষ। ব্যবসায়ী এবং পরিব্রাজকরা সিল্ক রোড হয়ে এই রন্ধন জ্ঞান নিয়ে আসে ভারতীয় উপমহাদেশে। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে লেখা একটি উপনিষদে ঘি দিয়ে ভাত ও ষাঁড়ের মাংস রান্না করে খাওয়ার উল্লেখ পাওয়া যায়। এমনকি বাল্মীকি রামায়ণেও চাল ও মাংসের মিশ্রণে তৈরি খাবার মামসৌদনার উল্লেখ পাওয়া যায়। রাম ও সীতার বনবাসের সময় হরিণের মাংসের সঙ্গে চাল ও ঘি দিয়ে রান্না করা হয়েছিল এই খাবার। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের তামিল সাহিত্যে ওন সরু নামে এক ধরনের খাবারের উল্লেখ পাওয়া যায়। চাল, ঘি, মাংস, হলুদ, ধনেপাতা, মরিচ আর তেজপাতা দিয়ে তৈরি ওনসরু বিশেষভাবে তৈরি করা হতো সৈনিক বা যোদ্ধাদের জন্য। এই উৎসগুলোর বরাত ধরে কেউ কেউ আবার বিরিয়ানিকে বলতে চায় এই উপমহাদেশের নিজস্ব সম্পত্তি। বিখ্যাত ইতিহাসবেত্তা ও পরিব্রাজক আল বিরুনি সুলতানি আমলে ভারতবর্ষে এসে বিরিয়ানির সদৃশ খাবারের ব্যাপারে উল্লেখ করেছেন।
কারো কারো মতে বিশ্ববিজেতা তৈমুর লং তেরোশো আটানব্বই সালে ভারত সীমান্তে বিরিয়ানির পূর্বসূরিকে তার সাথেই নিয়ে এসেছিলেন। তৈমুরের সেনাবাহিনী যুদ্ধ অভিযানের খাদ্য হিসেবে চাল, মশলা এবং মাংস একত্রে একটি মাটির পাত্রে নিয়ে সেটিকে একটি গরম গর্তে পুঁতে রাখতেন। পদ্ধতিটা অনেকটা এখনকার দম বিরিয়ানির মতো। তবে উৎপত্তি যেভাবেই হোক, উপমহাদেশে বিরিয়ানিকে জনপ্রিয় করেছে মূলত ভোজন রসিক মোঘলরাই। মোঘল রাজসভার রাঁধুনিদের রান্নার দক্ষতা ছিল সর্বজন বিদিত, স্বাদ ও গন্ধে অতুলনীয়। খাবারের বিভিন্ন উপাদান, রান্নার কৌশল এবং উপস্থাপনা শৈলী নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে পারস্য ও ভারতীয় রন্ধন ঐতিহ্যের মিশ্রণে তারাই কাবাব, কোরমা, নান রুটি থেকে শুরু করে এখনকার বিরিয়ানির মতো আইকনিক খাবারের বিকাশ ঘটান। ষোলো শতকে সম্রাট আকবরকে নিয়ে লেখা আইনি আকবরী বইতে রাজকীয় ভোজসভায় পরিবেশিত বেশ কয়েকটি পদের মধ্যে বিরিয়ান বা বিরিয়ানি নামের খাবারের উল্লেখ পাওয়া যায়, যা তৈরি হতো ভেড়ার মাংস, ঘি এবং মশলা দিয়ে। তবে বিরিয়ানিকে নিয়ে লেখা সবচেয়ে মুখরোচক জনশ্রুতি আছে সম্রাজ্ঞী মুমতাজকে নিয়ে। হ্যাঁ, তাজমহলের সম্রাজ্ঞী মুমতাজই। শোনা যায় মুমতাজ সৈন্যদের অবস্থা পর্যবেক্ষণ করতে একদিন গেলেন ব্যারাকে, কিন্তু সৈনিকদের স্বাস্থ্যের করুণ অবস্থা দেখে সাথে সাথে বাবুর্চিকে নির্দেশ দিলেন চাল ও মাংস সমৃদ্ধ এমন এক পুষ্টিকর খাবার তৈরি করতে যেটা সৈনিকদের ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধার করবে। সম্রাজ্ঞীর নির্দেশে বাবুর্চির বানানো সেই খাবারটি হলো আজকের বিরিয়ানি। মোঘল সাম্রাজ্য পতনের পর আঞ্চলিক শাসক এবং রাজবংশগুলো মোঘলদের এই রন্ধনশৈলীকে সাদরে গ্রহণ করে এবং স্থানীয় উপকরণ ও স্বাদের সঙ্গে মিলিয়ে তৈরি করে বিরিয়ানির আঞ্চলিক স্বতন্ত্র ধরন। এভাবেই আমরা পেয়েছি হায়দ্রাবাদি, লখনৌই, কলকাতা, ঢাকাই বিরিয়ানি সহ বিরিয়ানির নানান রকম ফের। তবে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, প্রবাদটির মতোই বিরিয়ানির উৎপত্তি যেভাবেই হোক, ভারতবর্ষের ইতিহাসে খাবারটি এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে যে বিরিয়ানি এখন স্বতন্ত্রভাবে এই উপমহাদেশের সিগনেচার আইটেম হিসেবে বিশ্ব জুড়ে পরিচিত ও সমাদৃত।